হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি বিশেষ ভালো নাই, কারণ আজকে সকালবেলা মা ফোন করে বলল যে আমার দাদু নাকি অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। তো তারপরে আমি রেডি হয়ে মা আর মেয়ে চলে যাচ্ছি দিনাজপুরে। দাদুকে দিনাজপুর মেডিকেলে রাখা হয়েছে। তো এই তো বাসে করে যাচ্ছি। তো চলে আসলাম, কিছুক্ষণ আগেই আসছি। তো বাসায় এসে দেখি মা রান্নাবান্না করতেছে, আর বাবা এই তো গেটের সামনে বসে থাকে সব সময়, কারণ বাবা রিটায়ার্ড করছে, তো লোকজন ছাড়া থাকতে পারে না, এই জন্য গেটের সামনে বসে থাকে। আর লোকজনকে দেখে তাহলে ভালো লাগে একটু। তো এই যে খুব গরম পড়েছে, পাখা নিয়ে বসে আছে। আর কারেন্টের যে ডিস্টার্ব কয়েকদিন থেকে খুবই সমস্যা হচ্ছে। তো এই যে মা রান্নাবান্না নিয়ে ব্যস্ত। তো তারপরে আমি আর পূর্বাই যে খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে আমি দাদুকে দেখতে যাব, আর সাথে মাও যাবে, আর আমার কাকাতো ভাইয়ের বউও যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি দিনাজপুর সরকারি মেডিকেল হসপিটালে, ওখানেই দাদুকে রাখা হয়েছে। তো এই যে অনেক সুন্দর হাসপাতালটি। তো চলে আসলাম, এখন যাচ্ছি ভিতরে। আর আমার দাদুকে রেখেছিল চারতলায়। তো এই যে, তো ভিডিও শুরু করার আগে বলতেছি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এদিকে আমরা হসপিটালে চলে আসলাম। এখন হচ্ছে বিকেলবেলা। তো উপরে চারতলার উপরে যেদিকে পুরুষ কেবিন আছে সেদিকেই আমরা যাচ্ছি। আর অনেক রোগী, রোগীর শেষ নেই, এত রকমের। হসপিটালে আসলেই মনে হয় যে রোগ বালাই অনেক, বাসায় থাকলে সেরকম বোঝা যায় না। এই যে এগুলা বেড পায়নি এনারা, নিচে পড়ে আছে। আর আমরা এই যে চলে আসলাম দাদুর এখানে, দাদু বেড পেয়েছিল। তো এসে দেখি আমার কাকাতো বোন, পিসি সবাই আসছে। আর আমাদেরকে দেখে দাদু কান্না শুরু করে দিয়েছে। দাদুর বয়স 95 প্লাস, এত বছর বয়স, তবুও দাদু খুবই শক্তপোক্ত। আর এই যে অসুস্থ হওয়ার কারণেই মনে হচ্ছে যে খুবই নার্ভাস। তো যাই হোক, এটা হওয়ারই তারপরে এই তো সবাই আমরা দাদুকে বোঝাচ্ছি, কথা বলতেছি। তো দাদু বেশি কথা বলতে, মানে কথা বলতে পারতেছে না, আর কানে শুনতেছে কিন্তু কথা বলতে পারতেছে না। তাছাড়া এমনি সব কিছুই ভালো আছে। তো এই যে আমরা দেখে টেখে এখন বাড়িতে চলে আসব। আর ওখানে পিসি আর কাকাতো বোন থাকলো। আর আজকে রাতটা থাকতে হবে মেডিকেলে, তারপরে গতকালকে রিলিজ দিয়ে দিবে, কারণ একটু ইমপ্রুভ করেছে, শুধু কথা বলতে পারতেছে না। আর আমরা সরকারি মেডিকেল থেকে গত কালকে ভর্তি করাইছিল, আর আগামীকাল প্রাইভেট ক্লিনিকে ভর্তি করাবে। যদি সুস্থ ভালো হয় তো প্রাইভেট ডাক্তার দেখাবে। এখন পরের দিন সকালবেলা এই যে আমার কাকিমার ছাদ বাগানে চলে আসছি, আমি একটু ফুল গাছগুলো দেখলাম। তারপরে নাস্তা খেয়ে টেয়ে এখন আমার ঠাকুমার সাথে একটু গল্প করতেছি আর বলতেছি যে দাদু তো আজকে বাসায় আসবে, ওইটা নিয়েই গল্প করতেছিলাম। আর এদিকে আমার পিসতাতো বোন রান্নাবান্নার সব আয়োজন করতেছে, কারণ দুপুরবেলা সব জামাই টামাই আসছে, খাওয়া দাওয়া করাবে। তো বাসায় যেহেতু কেউ নেই রান্নাবান্নার করার, তো ওর উপরেই দায়িত্ব দিয়েছে রান্না করার জন্য। খাসি মুরগি রান্না করবে, আর ও সব বাটা মশলায় রান্না করে, আর এই জন্যই ও সব রেডি করে নিচ্ছে। এদিকে রান্নাও তুলে দিয়েছে, আর চুলায় সে রান্না করতেছে। তো রান্না বান্না এখন শেষের দিকে। তারপরে এই যে আমার দাদুকে নিয়ে চলে আসলো, কিছুক্ষণের মধ্যেই দাদুকে রিলিজ দিয়ে দিছে। আর আগামীকাল প্রাইভেটে দেখাবে ডাক্তারকে। তো দাদু বাসায় আসছে, মনে হচ্ছে অনেকটা সুস্থ, বাড়িতে আসছে দেখে। আর ক্লিনিক, এই হসপিটালে তো থাকতেই চাচ্ছিল না। তো ছেলে, ছেলের বউয়েরা সবাই কাছে আছে, সবাইকে দেখতে পাচ্ছে, নাতি নাতনি। আসলে মনের সুখেই বড় সুখ, যতই অসুস্থ থাক না কেন, মন যদি খুশি থাকে তাহলে অনেক 90% অসুখই মনে হয় চলে যায়। তো এই তো জামাই, ছেলে, ছেলের বউ, মেয়ে সবাই কাছে আছে, ওনাকে খুবই ভালো লাগতেছে। তো কিছুক্ষণ সবাই একসাথে হওয়ার পরে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছি, খেতে দিছে সবাইকে। এই যে করলা ভাজা, পটল আর মাংসের তরকারি। খাওয়া দাওয়া শুরু করতেছি। ওইদিকে জামাইও বসছে, আবার এদিকে আমার পিসতাতো বোনও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আজকেই রওনা দিয়ে দিব। তো এই তো আমি রেডি হয়ে গেছি, এখন চলে আসছি আমার দাদু ঠাকুমার এখানে। তো দাদুকে আর ডাকলাম না, দাদু দেখতেছি যে ঘুমিয়ে গেছে। তো প্রণাম ভক্তি করে নিলাম, নিয়ে ঠাকুমার সাথে একটু কথা বলতেছি।
আমার ঠাকুমারও বয়স অনেক, প্রায় 90-র কাছাকাছি। তো একটু কথা বলে এই তো রওনা দিয়ে দিচ্ছি আমি আর মেয়ে। মা আমাদেরকে একটু রাস্তা পর্যন্ত এগিয়ে দিচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। তাহলে নতুন নতুন ভিডিও দিলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো এই তো আমি বাস স্ট্যান্ডে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।